নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে Team India র নতুন হেড কোচ হয়েছে goutam gambhir. আর এই goutam gambhir হেড কোচের দায়িত্ব পাওয়ার পরেই শ্রীলঙ্কার বিরুদ্ধে শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে পরপর তিনটি টি-20 ম্যাচে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে Team India. আর এই শ্রীলঙ্কার বিরুদ্ধেই আবার পরপর তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে চলেছে Team India. আর এই ওয়ানডে ম্যাচগুলিতে Virat Kohli, Rohit Sharma, কেএল রাহুল ছাড়াও অনেক সিনিয়র প্লেয়ারের এন্ট্রি হতে চলেছে। এবার সবথেকে বড় কোশ্চেন হলো এটাই যে সিলেক্টেড 15 জন সিনিয়র জুনিয়র প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়িং ইলেভেন নিয়ে নামবে goutam gambhir এবং পরপর তিনটি ওয়ানডে ম্যাচ কবে কবে রয়েছে, বিস্তারিত জানাবো এই ভিডিওটি। তাই ভিডিওটি লাইক করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত যেই তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে সেই ওয়ানডে ম্যাচগুলি হবে 2রা আগস্ট, 4ঠা আগস্ট এবং 7ই আগস্ট। এই খেলাগুলি ভারতীয় টাইম অনুযায়ী 2:30 PM থেকে শুরু হবে। চলুন এবার জেনে নিই শ্রীলঙ্কার বিরুদ্ধে ফার্স্ট ওয়ানডে ম্যাচে goutam gambhir কোন প্লেয়িং ইলেভেন নিয়ে নামতে পারে। শ্রীলঙ্কার বিরুদ্ধে ফার্স্ট ওয়ানডে ম্যাচে ওপেনিং করতে নামতে পারে হিটম্যান Rohit Sharma এবং শুভমন গিল, এবং 3 নম্বর প্লেয়ার হিসেবে আমরা দেখতে পাবো কিং Virat Kohli কে। 4 নম্বরে আমরা দেখতে পাবো শ্রেয়স আয়ারকে। 5 নম্বর প্লেয়ার হিসেবে আমরা দেখতে পাবো কেএল রাহুলকে এবং 6 নম্বর প্লেয়ার হিসেবে আমরা দেখতে পাবো রিয়ান পরাগকে। 7 নম্বরে আমরা দেখতে পাবো আকসার প্যাটেলকে এবং 8 নম্বরে আমরা দেখতে পাবো ওয়াশিংটন সুন্দরকে। 9 নম্বরে আমরা দেখতে পাবো আর্শদীপ সিংকে এবং 10 নম্বর প্লেয়ার হিসেবে আমরা দেখতে পাবো হর্ষিত রানাকে এবং লাস্ট 11 নম্বর প্লেয়ার হিসেবে আমরা দেখতে পাবো কুলদীপ যাদবকে। আশা করা যায় যে এই প্লেয়িং ইলেভেনই নামাতে চলেছে goutam gambhir. আপনাদের কি মনে হয়, এই প্লেয়িং ইলেভেন নিয়ে কি শ্রীলঙ্কার বিরুদ্ধে Team India জিততে পারবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।